নমস্কার বন্ধুরা, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আজ আমরা একটি গভীর প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। ভগবান আমাদের কষ্ট বোঝেন, তবু তিনি অনেক সময় কেন চুপ থাকেন? তিনি কেন আমাদের কান্নায় সাড়া দেন না সঙ্গে সঙ্গে? ভক্তরা যখন কষ্ট পায়, ভক্তের হৃদয় ভেঙে যায়, তখন অনেকেই প্রশ্ন করেন, ভগবান কোথায়, তিনি চুপ কেন? এই প্রশ্নটা শুধু তোমার নয়, যুগে যুগে অনেক ভক্তই করেছেন। কিন্তু ভাবো তো, একজন মা যখন তার সন্তানকে হাঁটতে শেখায়, জানে তার সন্তান হাঁটতে গিয়ে পড়ে যাবে, তার সন্তান ব্যথা পাবে, আবার কাঁদবেও, তবু মা সঙ্গে সঙ্গে কোলে তুলে নেয় না। সে দাঁড়িয়ে দেখে এবং অপেক্ষা করে তার সন্তান নিজে নিজে হাঁটতে শেখে কিনা। ঠিক তেমনই ভগবান আমাদের কষ্ট দেখেন, আমাদের কষ্ট বোঝেন, আবার আমাদের কষ্ট অনুভবও করেন। তবুও তিনি কিছু সময় চুপ থাকেন, কারণ তিনি চান আমরা ভেতরে ভেতরে শক্ত হয়ে উঠি, তার ভক্তিতে আরও দৃঢ় হই। যেমন ছোট্ট ভগত প্রহ্লাদ, তার নিজের পিতা হিরণ্যকশিপু তাকে অসংখ্য কষ্ট দিয়েছিলেন। আগুনে ফেলা হয়েছিল, পাহাড় থেকে ফেলে দেওয়া হয়েছিল, এমনকি বিষও খাওয়ানো হয়েছিল। তবুও প্রহ্লাদ ভগবানের নাম ছাড়েননি। ভগবান তখনও চুপ ছিলেন, কিন্তু চুপ ছিলেন না দূরে, বরং চুপ ছিলেন ভেতরে। সবশেষে যখন সময় এলো, ভগবান নরহরি রূপে আবির্ভূত হয়ে বললেন, আমি চিরকাল তোমার সঙ্গে ছিলাম, শুধু অপেক্ষায় ছিলাম তোমার বিশ্বাস টিকে কিনা। বন্ধুরা, এখন কষ্টে থাকি তখন ভগবান চুপ থাকেন, না অবহেলায়, না উপেক্ষায়, বরং ভক্তি পরীক্ষা নিতে, আমাদের ভেতরে আলো জ্বালতে। যদি তুমি কষ্টে থাকো, তাহলে তুমি মনে রেখো, তোমার কান্নার শব্দ ভগবানের হৃদয়ে বাজে। তিনি চুপ হন তোমাকে ভেঙে নয়, তোমাকে গড়ে তুলতে। তাই আমি একটা কথাই বলবো, ভক্তি করো, ধৈর্য ধরো, সময় এলে তুমি নিজেই বলবে ভগবান চুপ ছিলেন না, তিনি তো লুকিয়েছিলেন আত্মায়। হ্যাঁ বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমাদের এই ছোট্ট চ্যানেলটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন।